খুবই সুন্দর। তো উনি থাকে হচ্ছে ইতালি থেকে উনি আমাদের সাথে যোগাযোগ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি engineer Mohammad Hasibul Islam, Dhaka building design and কনস্ট্রাকশনের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে রাজৈরের ইসবপুরের দক্ষিণ গোয়ালদী গ্রামে। তো এইখানে আমরা একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করি। ডিজাইন করার পরপরই এই বাড়িটার কাজ শুরু হয়ে যায়। কাজ শুরু হওয়ার পরে এটা লেআউট আগে হয়ে যায়। আজকে আমরা লেআউট প্লাস হচ্ছে বেস ঢালাই হবে, সেই ঢালাইয়ের সব কিছু ঠিক আছে কিনা, এখানের যে বার বাইন্ডিংয়ের কাজ ঠিক আছে কিনা, কলামের পজিশন ঠিক আছে কিনা, সব কিছু চেক দেওয়ার জন্য আসছি। তো চেক দিলাম। তো চেক দেওয়ার সময় এখানে খুঁটিনাটি এই বিষয়গুলো ফলো করলে কাজটা আরও সুন্দর হবে, যাবতীয় বিষয়গুলো আমরা বুঝিয়ে দিয়ে গেলাম। তো এখন আমরা যদি আপনাদের এই ডিজাইনটা দেখাই, দেখেন এটা একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। দেখেন এটা হচ্ছে এই যে এই বাড়িটার ফ্রন্ট ভিউ, খুবই সুন্দর। তো উনি থাকে হচ্ছে ইতালি থেকে উনি আমাদের সাথে যোগাযোগ করে। তো ইতালি থেকে যোগাযোগ করার পরে আমরা আমাদের আর্কিটেক্ট বলেন, আমাদের সিভিল ইঞ্জিনিয়ার বলেন, তাদের সমন্বয়ে আমরা এই বাড়িটার ডিজাইন রেডি করি। তো এই বাড়িটার যদি ফ্রন্ট লুকটা আমরা দেখি, দেখেন এটা হচ্ছে একটা ক্লাসিক্যাল একটা বাড়ি। তো ক্লাসিক্যাল বাড়ির এখানে সামনে একটা পোর্চ আছে, উপরে একটা ট্যারেস আছে, মানে খুবই সুন্দর। সামনে আপনার একটা সিঁড়ি আছে, কিছু সিঁড়ি এই স্টেপ বাই স্টেপ উপরে ওঠার পরে এখানে একটা রাউন্ড গেট আছে, রাউন্ড দরজা আছে। তো এখানেও কিছু ক্লাসিক্যাল কিছু কাজ করা আছে, ডিজাইনের কিছু কাজ করা আছে, এখানে ডিজাইনের কাজ করা আছে। তো এটার যদি আমি আরেকটা লুক দেখাই, দেখেন এটা হচ্ছে, এটা যে সামনের যে আমাদের বাউন্ডারিটা হবে, এবার এটা হওয়ার পরে যখন সামনে বাউন্ডারিটা হবে, সেই বাউন্ডারিটা দেখতে এরকম হবে। এখানে গোল্ডেন কিছু কাজ করা হয়েছে, উনি চাচ্ছিল এই টাইপের, তো এই টাইপেরই করা হয়েছে। আমি যদি এটা টপ ভিউটা আপনাদের দেখাই, দেখেন টপ ভিউটা দেখলে আপনার এই বাড়িটার সম্পর্কে একটা ভালো একটা ধারণা পাবেন, বিস্তর একটা ধারণা পাবেন। দেখেন এই যে এটা হচ্ছে এই বাড়িটার টপ ভিউ। হ্যাঁ, সামনে গেট থাকবে, এই যে গেটের চতুর্পাশে এখানে বাউন্ডারি করা থাকবে। বাউন্ডারিতে ভিতরে ঢোকার পরে কিছু ল্যান্ডস্কেপের কাজ করা আছে, এখানে গাড়ি রাখার জায়গা আছে, পাশাপাশি এখানে গার্ডেনিংয়ের ব্যবস্থা আছে। এইখানে আসার পরে তিনটা স্টেপ আছে সিঁড়ির, তিনটা স্টেপ দিয়ে ওঠার পরে তারপর হচ্ছে ভিতরে ঢুকবে। আর এইখানে দুইটা রাউন্ড কলাম আছে, এই রাউন্ড কলাম দিয়ে ওঠার পরে এইখানে একটা পোর্স আছে, যেই পোর্সটা আপনার এই কলামের সাথে সংযোগ নাই, কলাম ছাড়া এখানে পোর্স আছে, একটু ওপেন স্পেস, ওপেন টাইপের একটা পোর্স করা আছে। এখানে পোর্সও বলা যায়, পাশাপাশি এটা হচ্ছে আপনার ব্যালকনি টাইপের পোর্স। তো এখান থেকে ওঠার পরে উপরে হচ্ছে আপনার ট্যারেস করা আছে। আর ছাদের উপরে, এটা হচ্ছে আমার ছাদ, ছাদের উপরে এখানে এই পাশে সিঁড়িটা আছে, সিঁড়ির এই পাশে একটা রুম, এই পাশে একটা রুম, দুই পাশে দুইটা রুম করা আছে চিলেকোঠা টাইপের। আর সামনে হচ্ছে বসার জায়গা করা আছে, গার্ডেনিং করা আছে। তো মোটামুটি খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর একটা ডিজাইন আমরা তাকে উপহার দিই। সে তারই ধারাবাহিকতায় এই কাজটা শুরু হয়েছে। তো এখানে যারা কাজ করতেছে কন্ট্রাক্টর, তারা আমি দেখলাম খুবই দক্ষ, তারা কাজ খুব সুন্দরভাবে কাজগুলো করতেছে। তো ভবিষ্যতে যখন এই কাজটা সামনে আগাবে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে এই কাজটা ডে বাই ডে আপনাদেরকে দেখানোর জন্য, কাজটা কতটুকু সুন্দরভাবে স্মুথলি কাজটা আমরা রেডি করতে পারি, অথবা এখানের যারা কন্ট্রাক্টররা আছে তারা কতটুকু সুন্দরভাবে কাজটা আপনাদেরকে উপহার দিতে পারে, বাড়ির মালিককে উপহার দিতে পারে, এটা হচ্ছে আমি ভবিষ্যতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।